আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে বাছুরের যে রোগগুলো হয় সেই রোগগুলো নিয়ে আলোচনা করব, বিশেষ করে সেগুলো প্রতিরোধের কী উপায় সেই বিষয়ে আলোচনা করব। সাধারণত জন্মের এক মাসের মধ্যে বাছুর বেশি মারা যায় এবং সেই বাছুরগুলো যেন মারা না যায় সেজন্য কি করতে হবে, কি প্রয়োজনীয় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে ইনবক্সে যোগাযোগ করুন অথবা ফেসবুকে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান। তো যে কথা বলছিলাম যে বাছুরের রোগ প্রতিরোধ ব্যবস্থা, সাধারণত গর্ভবতী অবস্থায় গাভীকে যদি কৃমির ওষুধ খাওয়ান তাহলে বাছুরের রোগ কৃমিজনিত কোনো রোগ হয় না। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে কৃমিজনিত কারণে বাছুর পাতলা পায়খানা করে, দুধ বেশি খেলেও পাতলা পায়খানা করে, হজম করতে পারে না, তার হজম শক্তিটা খুবই দুর্বল হয়। এজন্য গর্ভাবস্থায় গাভীকে কৃমি ওষুধ খাওয়াতে হবে। কিন্তু যারা খাওয়ার নাই অথবা বাছুর কৃমি রয়েছে এবং বাছুর পাতলা পায়খানা করে, এই পাতলা পায়খানার কারণে অনেক বাছুর মারা যায়। সেই জন্য সাধারণত বাছুরকে পনেরো দিন বয়সে কৃমির ওষুধ খাওয়াতে হয়। কিন্তু গর্ভ অবস্থায় কৃমিমুক্ত না করেন তাহলে বাছুর জন্ম থেকেই কৃমি নিয়ে আসতে পারে, যার কারণে দুধ হজম করতে পারে না। সেই ক্ষেত্রে আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। আইভারমেকটিন ইনজেকশন সেখানে দেওয়া যেতে পারে। অবশ্যই সেটি ওজন অনুযায়ী, ডোজ অনুযায়ী ভেটেরিনারি সার্জনের পরামর্শে আপনারা দিবেন, তাহলে কিন্তু এই যে পাতলা পায়খানা সমস্যাটা ভালো হয়ে যাবে। সুতরাং আপনারা পাতলা পায়খানা হলে অবহেলা করবেন না, কারণ কয়েকবার পাতলা পায়খানা করলে বাছুর দুর্বল হয়ে যায় এবং তার ডিহাইড্রেশন হয়ে সেটা মারা যেতে পারে। যখন খুব বেশি দুর্বল হয়ে যায় তখন কিন্তু তাকে স্যালাইন দিতে হয়, অনেক পাতলা পায়খানা বন্ধ হওয়ার জন্য বিভিন্ন ইলেকট্রোলাইট এবং জিঙ্ক সিরাপ দিতে হয়, এগুলো দিতে হবে। তাহলে পাতলা পায়খানা ভালো করার জন্য অবশ্যই আপনারা বিভিন্ন স্যালাইন এবং জিঙ্ক সিরাপ দিবেন। আরেকটি বিষয় হচ্ছে যে বাছুরের জন্মের পর শ্বাসকষ্ট হয়, এটা অনেকেরই বাছুরের হয়, বিশেষ করে যেগুলো বাছুরের পার্সেন্টেজ খুব বেশি, হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্টেজের বাছুরগুলো এই সমস্যা হয়। কারণ হচ্ছে যে বাছুরগুলো আমাদের দেশের যে গরম তাপমাত্রা, সেই তাপমাত্রার সাথে খাপ খেয়ে নিতে সমস্যা হয়, যার কারণে তার শ্বাস প্রশ্বাস শুরু হয়। হিট স্ট্রেসের কারণে প্রচুর শ্বাসকষ্ট হয় এবং জ্বর আসতে পারে। এখন এই যে তার খাপ খাওয়া নেওয়ার ক্ষমতা কম, সেজন্য কিন্তু বাছুর যদি প্রচুর পরিমাণ শ্বাসকষ্ট এবং তাপমাত্রা বৃদ্ধি করে বৃদ্ধি হয় তাহলে তাকে পানি থেরাপি দিতে হবে। অবশ্যই পুরো শরীর পানি দিয়ে মুছে দিতে হবে। এক্ষেত্রে অনেকেই ভয় পান যে পানি দিলে নিউমোনিয়া হবে, হয়তো এটা নিউমোনিয়া হয়েছে, এরকম না। এটা হিস্ট্রি এবং তার পার্সেন্টেজ এবং পারিপার্শ্বিক অবস্থা এবং আবহাওয়া, তাপমাত্রা, এগুলোর উপর ভিত্তি করে বুঝতে হবে যে সেটি তাপমাত্রাজনিত কারণে এই সমস্যা কিনা। যদি এই সমস্যা হয় তাহলে শরীরটা মুছে দিতে হবে, তা পানি দিয়ে মুছতে হবে নিয়মিত, তাহলে দেখবেন যে শ্বাসকষ্ট বন্ধ হয়ে গেছে। সুতরাং আমাদের এই বিষয়গুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে পানি থেরাপি দিয়ে তাহলে কোনো কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে না, ভালো হয়ে যাবে। তাছাড়া বাছুরের জন্মের সময় কোনো কারণে পানি শরীরে আসলে জন্মের সময় মানে জাস্ট যেদিন জন্ম হবে সেদিন কারণে বিভিন্ন কারণে তার ঠান্ডা লাগতে পারে, যেমন পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে অথবা পানি পানি দিয়ে শরীর মোছার কারণে ঠান্ডা লাগতে পারে। তাছাড়া শীতকালে এরকম নিউমোনিয়া বা ঠান্ডা হতে পারে। যদি এরকম নিউমোনিয়া বা শ্বাসকষ্ট হয় নিউমোনিয়ার কারণে, যেমন পরিবেশের তাপমাত্রা ঠান্ডা, বাছুরও বেশি পার্সেন্টেজ না, কিন্তু আপনার নাক দিয়ে অনবরত সর্দি আসতেছে এবং তার টেনে টেনে শ্বাসকষ্ট হচ্ছে, এরকম নিউমোনিয়ার কোনো যদি লক্ষণ প্রকাশ পায় তাহলে আপনাদেরকে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে নিউমোনিয়ার চিকিৎসা দিতে হবে। তারপর যে বাছুরের সমস্যা হয় যে নাভিতে সমস্যা, নাভিতে অনেক ধরনের সমস্যা হতে পারে, যেমন ম্যাগট ইনফেস্টেশন, বিশেষ করে মায়াসিস, পোকা আক্রমণ হয়, পোকা হয় নাভিতে। তারপর নাভিতে বিভিন্ন ধরনের টিউমার হতে পারে, অ্যাবসেস হতে পারে, হার্নিয়া হতে পারে। এই ধরনের সমস্যা যেন না হয় এজন্য জন্মের পর বাছুরের নাভি পরিষ্কার রাখতে হবে এবং পভিডন আয়োডিন দ্বারা নিয়মিত ওয়াশ করতে হবে সকাল বিকাল নাভি শুকানো পর্যন্ত। এবং নাভি শুকিয়ে গেলে তারপর এখানে যে কোনো জীবাণু দ্বারা সংক্রমণ হওয়ার সম্ভাবনা কম। এবং নাভি যদি না শুকায়, যদি নাভিতে ময়লা লাগে তাহলে সেক্ষেত্রে টিটেন টিটেনাস বা ধনুষ্টঙ্কারের মতো মারাত্মক রোগ হতে পারে এবং অনেক বাছুরের এই নাভির মাধ্যমে টিটেনাস বা ধনুষ্টঙ্কার হয়, যার ফলশ্রুতিতে বাছুরটি মারা যায়। কিন্তু আমরা যদি পভিডন আয়োডিন দ্বারা নিয়মিত সকাল বিকাল ওয়াশ করি তাহলে এই ধরনের নাভির সমস্যাগুলো হবে না। টিটেনাস বা ধনুষ্টঙ্কার তো হবেই না, পাশাপাশি যে নাভিতে বিভিন্ন ধরনের পুঁজ জন্মে অর্থাৎ অ্যাবসেস হয়, হ্যাঁ, নেবালিল হয়, হ্যাঁ, মায়াসিস হয়, এগুলো কিন্তু হবে না। আর এগুলো যদি আমরা ঠেকাতে পারি তাহলে বাছুরের গ্রোথ এবং বৃদ্ধি ঠিক থাকবে। কারণ বাছুরের যে সমস্যাগুলো বললাম যে জন্মের পর পাতলা পায়খানা এবং পরবর্তীতে নাভিতে বিভিন্ন ধরনের সমস্যা এবং শ্বাসকষ্ট, এই সমস্যাগুলো কিন্তু বেশি হয়ে থাকে। তাহলে আমি যেভাবে বলেছি এভাবে যদি আপনারা মানেন তাহলে এই সমস্যাগুলো হবে না। পাশাপাশি বাছুরের আরেকটি সমস্যা হয়, যেমন পশম পড়ে যায়, বিশেষ করে হাঁটু এবং আপনার জয়েন্টের নিচে, হাঁটুর নিচে, হ্যাঁ, এইরকম জায়গায়, পেটের নিচে, এরকম জায়গায় কিন্তু পশম পড়ে যায় এবং এই ক্ষেত্রে পশমগুলো পড়তে পড়তে এবং পুরো শরীরেই পশম পড়ে যেতে পারে। তো এইরকম ক্ষেত্রে অবশ্যই যেহেতু চর্মজনিত একটি সমস্যা, আইভারমেকটিন ইনজেকশন দিতে হবে, পাশাপাশি এটি ভালো করার জন্য জিঙ্ক দিতে হবে, কারণ জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পাশাপাশি নতুন পশম গজাতে সাহায্য করে। সুতরাং এক্ষেত্রে আমরা যদি আইভারমেকটিন ইনজেকশন এবং জিঙ্ক সিরাপ খাওয়াই তাহলে কিন্তু এই সমস্যা দ্রুত ভালো হয়ে যাবে। তাছাড়া যদি এই মুহূর্তে আইভারমেকটিন ইনজেকশানের কতটুকু দিতে হবে ওজন অনুযায়ী সেই পরিমাণ দেওয়ার জন্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। সাধারণত বাছুর ছোটো প্রাণী সহজে হাসপাতালে নেওয়া যায়। আপনারা অবশ্যই প্রাথমিকভাবে এই জিনিসটি যখন ধরতে পারবেন, কাল বিলম্ব না করে আপনার হাসপাতালে নিয়ে যাবেন, তাহলে এই সমস্যাগুলো যদি শুরুতেই ভালো হয়ে যায় পরবর্তীতে কোনো জটিলতা হবে না। তাহলে আইভারমেকটিন বহিঃপরজীবী এবং অন্তঃপরজীবী বিরুদ্ধে কাজ করে এবং বাছুর জন্মের পর এই দুইটি রোগেই সাধারণত আক্রান্ত হতে পারে, অন্তঃপরজীবী দ্বারাও আক্রান্ত হতে পারে, বহিঃপরজীবী দ্বারাও আক্রান্ত হতে পারে। তাহলে আপনারা দশ থেকে পনেরো দিন বয়সে আইভারমেকটিন ইনজেকশান দিয়ে দেওয়া উত্তম। তাহলে এবং সেটি ওজন অনুযায়ী সঠিক পরিমাপে দিতে হবে এবং পাশাপাশি জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে, এডি থ্রি সিরাপ খাওয়াতে পারেন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, বাছুরের গ্রোথ স্বাভাবিক হবে। এই এক মাস যদি তাকে কোনো ধরনের রোগবালাই হওয়া থেকে বিরত রাখতে পারেন, সঠিক পরিমাণে দুধ খাওয়াতে পারেন, তাহলে তার বয়স অনুযায়ী কাঙ্ক্ষিত আপনি ওজন পাবেন এবং তার পার্সেন্টেজ অনুযায়ী কাঙ্ক্ষিত ওজন পাবেন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ডাক্তার Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।